নমস্কার বন্ধুরা জয় শ্রীরাম জয় সীতারাম জয় জয় হনুমান জয় বাগেশ্বর ধাম সরকার বন্ধুরা শাস্ত্রে বলা আছে যে বাড়ির মহিলারা হলেন লক্ষ্মী যে ঘরের মহিলাদের মধ্যে সংস্কার থাকে যে বাড়িতে মহিলাদের সম্মান করা হয় সেই ঘরে সর্বদা মা লক্ষ্মীর অধিবাস থাকে এই প্রশ্ন যখন একজন মহিলা বাগেশ্বর ধাম সরকারের গুরুজিকে জিজ্ঞেস করেছিলেন আমি আমার বাড়িতে সেই সব কিছু কাজ করি যাতে দেবী লক্ষ্মী আমাদের ঘরে প্রবেশ করেন আমাদের বাড়িতে নারীদের সম্মান করা হয় ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় থাকে সংসারের উন্নতির জন্য অনেক টোটকা ও প্রতিকার করি তা সত্ত্বেও লক্ষ্মী অর্থাৎ টাকা আমার ঘরে আসে না সামান্য টাকা আসে কিন্তু খরচ এত হয় যে বুঝতে পারি না টাকা কখন আসে আর কখন খরচ হয়ে যায় এমন পরিস্থিতিতে ধাম সরকারের গুরুজি যে প্রতিকারটি বলেছিলেন আমি আপনাদের সেই প্রতিকাটি জানাতে চলেছি তাই খুব মনোযোগ দিয়ে শুনুন এই প্রতিকার করার পর আপনাকে আর কারো কাছে টাকা চাইতে হবে না বা ঋণ চাইতে হবে না ধামের গুরুজি বলেছিলেন বাড়িতে যদি বাস্তু দোষ আসে তাহলে বাড়ির সমস্ত কাজ বিগড়ে যেতে শুরু করে এবং অর্থের অভাব আরও বাড়তে থাকে টাকা আসে কিন্তু আমরা বুঝতে পারি না টাকা কোথায় ব্যয় হয় তাই আমাদের বাড়িতে ছোট ছোট বিষয়গুলোতে মনোযোগ দিতে হবে সেই সব কাজগুলো করতে হবে যেগুলো আমরা প্রায়ই অবহেলা করি আমরা আপনার বাড়ির প্রধান দরজার কথা বলছি কারণ এর মাধ্যমে আমরা ঘরে প্রবেশ করি এবং বাইরে যাই পজিটিভ এবং নেগেটিভ এনার্জিও এখান দিয়ে বাইরে যায় এবং ভিতরে আসে বাড়ির গেটের সামনে কোনো গাছ বা ইলেকট্রিক পিলার থাকা উচিত নয় তার ছায়া আপনার বাড়িতে অশুভ প্রভাব ফেলে যদি আপনার গেটের সামনে গাছ বা ইলেকট্রিক পিলার থাকে তাহলে আপনার বাড়ির প্রধান দরজায় একটি স্বস্তিক চিহ্ন অবশ্যই তৈরি করুন আমি বলবো যে প্রত্যেকেরই বাড়ির প্রধান দরজায় স্বস্তিক চিহ্ন রাখা উচিত এতে আপনার বাড়িতে নেতিবাচক শক্তি ও অশুভ প্রভাব পড়ে না বন্ধুরা বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়ির বাস্তু দোষ দূর করতে বা কমাতে আপনার বাড়ির আশেপাশে বা বাড়ির সামনে তুলসী গাছ রাখা খুবই জরুরি তুলসী গাছ থাকলে আপনার ঘরে পজিটিভ এনার্জি প্রবেশ করতে থাকে আপনার বাড়ির প্রধান দরজা যদি দক্ষিণ দিকে থাকে তবে বাড়ির প্রবেশ পথে অবশ্যই পঞ্চমুখী হনুমানজির ছবি লাগাতে হবে এবং নিশ্চিত করতে হবে যে বাড়ির প্রধান দরজা দুই ভাগে খোলে এতে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে সব সময় মনে রাখবেন বাড়ির মূল দরজা ভিতরের দিকে খুলতে হবে আপনার বাড়ির প্রধান দরজা যদি বাইরের দিকে খুলে তাহলে সুখ সমৃদ্ধিও বাইরে চলে যায় বাড়ির কোনো জিনিস যদি ব্যবহারের অযোগ্য হয়ে যায় এবং আপনি সেগুলি ব্যবহার না করেন তাহলে তাৎক্ষণিক সেগুলি ঘর থেকে সরিয়ে ফেলুন পুরানো ঝাড়ু পুরানো জুতা ভাঙা জিনিসপত্র ঘর থেকে সরান বিশেষ করে অমাবস্যার দিনে এই কাজটি করুন এখন আমি আপনাকে একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি যা আপনাকে অবশ্যই মেনে চলতে হবে আপনার বাড়িতে জল কখনই নষ্ট হওয়া উচিত নয় ঘরে যদি কোনো কল থেকে অনবরত ফোঁটা ফোঁটা জল পড়তে থাকে তবে দ্রুত সেটি মেরামত করুন কারণ যে বাড়িতে জল নষ্ট হয় সে বাড়ির টাকা পয়সাও নষ্ট হয়ে যায় রান্নাঘরের ট্যাপ হোক বা বাথরুমের কল একেবারেই ঠিক হওয়া উচিত যাতে আপনার বাড়িতে দেবী লক্ষ্মী বাস করতে পারেন এটি করার মাধ্যমে আপনার কখনো অর্থের অভাব হবে না আপনাকে কখনই খারাপ সময় দেখতে হবে না আপনাকে কারো কাছে ঋণ চাইতে হবে না এখন আমরা আপনাকে এমন একটি প্রতিকার বলতে যাচ্ছি আপনি যদি সেই প্রতিকার করেন তাহলে আপনি দেখতে পাবেন এক সপ্তাহের মধ্যে আপনার বাড়ির সমস্ত ঝামেলা দূর হয়ে যাবে এবং আপনার ঘরে অর্থ আসার পথ খুলতে শুরু করবে এবং ধীরে ধীরে আপনি ঋণ শোধ করতে শুরু করবেন এর জন্য আপনাকে যা করতে হবে তা হল আপনার বাড়ির প্রধান দরজায় ডোর ম্যাট বা পাপোশ অবশ্যই রাখতে হবে এটি আপনার সমস্ত রকমের বাস্তু দোষের সমাধান বন্ধুরা অনেকেই প্রধান প্রবেশদ্বারে ডোর ম্যাট বা পাপোশ রাখেন না এটা কিন্তু অনেক বড় ভুল বাড়ির প্রধান দরজায় চারকোনা ম্যাট বা পাপোশ রাখা শুভ বলে মনে করা হয় আবার অনেকেই আছেন অনেক বছর ধরে একই ডোর ম্যাট বা পাপোশ ব্যবহার করেন অর্থাৎ চেঞ্জ করেন না ঘরের প্রধান দরজায় ডোর ম্যাটকে দারিদ্রের প্রতীক রূপে রাখবেন না সময় সময় এটি পরিবর্তন করতে থাকুন প্রতিকার কিভাবে করতে হবে মনোযোগ দিয়ে শুনুন ঘরের প্রধান দরজায় রাখা ডোরম্যাট বা পাপোশের নিচে ফটকিরির গুঁড়ো বা ছোট একটি ফটকিরির টুকরো রাখতে হবে এর ফলে লক্ষ্মী দেবী আপনার ঘরে বাস করবেন জেনে নিন কিভাবে করবেন এই প্রতিকার বাজার থেকে পঞ্চাশ গ্রাম ফিটকিরি নিয়ে আসুন এবং খুব সূক্ষ্মভাবে পিষে নিন এরপর একটি সাদা সুতির কাপড়ে অল্প ফটকিরির গুঁড়ো বেঁধে পাপোশের ঠিক মাঝখানে রেখে দিন প্রতিদিন ঘর পরিষ্কার করার সময় এটিকে সরিয়ে আবার সেখানে রেখে দিন এভাবে করলে দেবী লক্ষ্মী অবশ্যই আপনার ঘরে প্রবেশ করবেন ঘরে প্রবেশ করলে তিনি আপনার বাড়িতে থাকবেন এবং সেখানেই তার বাসস্থান করবেন এবং আপনার ভাগ্য আপনাকে সমর্থন করতে শুরু করবে আপনি যদি চান আপনি আপনার বাথরুমেও কাপড়ে বেঁধে বা একটি পাত্রে ফটকিরি রাখতে পারেন আপনাকে মনে রাখতে হবে প্রধান দরজায় এবং বাথরুমের ফটকিরি প্রতি মাসে পরিবর্তন করতে হবে যদি আপনার বাড়িতে প্রায়ই লড়াই ঝগড়া হয় তাহলে আপনি অবশ্যই বিছানার নিচে এক টুকরো ফিটকিরি রাখুন সকালে ঘুম থেকে উঠে গুরু মন্ত্র বা ইষ্টদেবের নাম জপ করে সেই ফটকিরি টুকরো রাস্তায় ফেলে দিন তারপরে দেখবেন কিভাবে আপনার বাড়িতে শান্তি ফিরে আসবে লড়াই এবং ঝগড়া সম্পূর্ণভাবে শেষ হবে আমি আপনাদের সবাইকে বলতে চাই যে আপনি প্রতিদিন রাতে ফটকিরি দিয়ে দাঁত পরিষ্কার করুন বন্ধুরা এতে আপনার ঘরে ধনসম্পদ সম্পদ সর্বদা বাড়বে ধন সম্পদের আশার পথ সবসময় খোলা থাকবে টাকার জন্য আপনাকে কখনো কারো সামনে হাত বাড়াতে হবে না এছাড়াও নবরাত্রির দিনে ফটকিরির জল দিয়ে স্নান করুন এতে আপনার ঘরের সমস্ত ঋণ পরিশোধ হবে আপনি ঋণ থেকে মুক্তি পাবেন ধন সম্পদ ও ব্যবসা বৃদ্ধি পাবে এছাড়াও আপনার সন্তান যদি রাতে খারাপ স্বপ্ন দেখে তাহলে আপনাকে অবশ্যই তার বালিশের নিচে এক টুকরো ফটকিরি রাখতে হবে এটি তাকে খারাপ স্বপ্ন থেকে দূরে রাখবে বন্ধুরা বাগেশ্বর ধামের গুরুজি নিজেই তার ভক্তদের এই সমস্ত প্রতিকারের কথা বলেছেন আপনি যদি এই প্রতিকারগুলো করেন তবে অবশ্যই আপনার জীবনের সমস্ত কষ্ট দূর হয়ে যাবে বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি দেখা হবে পরের ভিডিওতে ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না সবাই মিলে কমেন্টে লিখুন জয়শ্রীরাম জয়সীতারাম জয় জয় হনুমান জয় বাগেশ্বর ধাম সরকার যাতে বাগেশ্বর ধাম সরকারের আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে